মুসলমান যা কিছু করবেন, যেই নেক আমল মুসলমান করতে চায়, ওই মুসলমান যেন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে রুজু হয়। কার দিকে? আল্লাহর দিকে যেন রুজু হয়। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার হজ, আমার বেঁচে থাকা, মরে যাওয়া সবকিছু একমাত্র লিল্লাহিয়াতের জন্য হতে হবে। লিল্লাহিয়াতের জন্য দুনিয়ার সমস্ত কাজ যদি আমি সুন্দরভাবে করে থাকি, আর ভিতরে শিরকিয়াত যদি পয়দা হয়ে থাকে, আমার বিন্দু থেকে বিন্দু আমলনামায় কোনো নেক জমা হবে না, হবে না। এই জন্য যা কিছু করব আজ থেকে কার জন্য করতে হবে? আল্লাহর জন্য করতে হবে। এটাই আমাদের মূল থিওরি। না হয় ইবাদতের কোনো অভাব নাই, কিন্তু অন্ধকার রজনীতে যখন মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, যখন মুয়াজ্জিন মসজিদের উঁচু মিনার দিয়ে যখন আওয়াজ দেয়, বান্দার ডানে তাকায় না, বামে তাকায় না, তার অন্তরে প্রকম্পিত শুরু হয়ে যায়। নামাজে বান্দা এশার নামাজ জামাত সহকারে পড়ে যখন ঘুমায়, আর ফজরের সময় মুয়াজ্জিনের আওয়াজে যখন ঘুমটা ভেঙে যায়, তখন বান্দা বলতেছে, দুনিয়ার সব কিছু পিছনে রেখে, আমার ইশকে পিছনে রেখে আমার এখন যার দরবারে গিয়ে উপস্থিত হতে হবে, তিনি হলেন সাত আসমান, সাত জমিন, গাছপালা, তরুলতা, লৌহ কলম, নদ নদী, পাহাড়, ঝর্ণা, যা কিছু আল্লাহর নিয়ন্ত্রণে চলে। আমি ওই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আল্লাহর কুদরতি পায়ে আমার এই কপালটা ঠেকাবো। আমার কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য এটাই, দ্বীন পরিপূর্ণ, কিন্তু আপনি আর আমি অপরিপূর্ণ, ঠিক না? ঠিক না? ইসলাম অপরিপূর্ণ না পরিপূর্ণ? বলেন, আপনি আর আমি অপরিপূর্ণ, ইসলাম পরিপূর্ণ, কোরআন পরিপূর্ণ, রাসূলের হাদিস পরিপূর্ণ।
আপনার আর আমার জীবন ব্যবস্থা অপরিপূর্ণ, কারণ আমরা তো আল্লাহ রাসূলকে ফলো করি না, শুধু মসজিদে গিয়া আল্লাহ রাসূলকে ফলো করি।
জীবন ব্যবস্থা অপরিপূর্ণ। রাসূলকে ফলো করি না, মসজিদে গিয়া আল্লাহ রাসূলকে ফলো করি।
তখন মসজিদে রওনা হলে টুপিটা মাথায় দিই, গায়ে একটা পাঞ্জাবি পরি, মসজিদ থেকে বের হলে সন্তানকে যখন বিবাহ করানোর জন্য যাই, নবীর সুন্নাত ভুলে যায়,
মাথায় দিই, গায়ে একটা পাঞ্জাবি পরি, মসজিদ থেকে বের হলে সন্তানকে যখন বিবাহ করানোর জন্য যাই, নবীর সুন্নাত ভুলে যায়।
সব ভুলে এখন বলতেছে মেয়ের বাপ থেকে 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা কিভাবে লওয়া যায়, কোন পন্থায় লওয়া যায়, সব ভুলে গেছে।
সব ভুলে এখন বলতেছে মেয়ের বাপ থেকে 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা কিভাবে লওয়া যায়, কোন পন্থায় লওয়া যায়, সব ভুলে গেছে।
এজন্য আমরা অপরিপূর্ণ, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, কিন্তু আমাদের জীবন ব্যবস্থা করে ফেলছি অপরিপূর্ণ।
এজন্য আমরা অপরিপূর্ণ, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, কিন্তু আমাদের জীবন ব্যবস্থা করে ফেলছি অপরিপূর্ণ।
কোন সময় হিন্দুদেরকে ফলো করি, কোন সময় খ্রিস্টানদেরকে ফলো করি, কোন সময় সুদখোরকে ফলো করি, কোন সময় ঘুষখোরকে ফলো করি।
কোন সময় হিন্দুদেরকে ফলো করি, খ্রিস্টানদেরকে ফলো করি, ফলো করি, ফলো করি।
মাঝে মাঝে শুক্রবারে ওয়াজ মাহফিলে, দুই ঈদের নামাজে, জানাজার নামাজে ফলো করি শুধু ইমাম সাহেবকে, আর বাকি সারাটা জীবন ফলো করি বিভিন্ন জনকে।
মাঝে মাঝে শুক্রবারে মাহফিলে, ঈদের নামাজে, জানাজার নামাজে ফলো করি শুধু ইমাম সাহেবকে, সারাটা জীবন ফলো করি বিভিন্ন জনকে।
এজন্য আমাদের নামাজ সুন্দর নাই, রোজার দিন আসলে আমাদের গ্যাস্ট্রিক বেড়ে যায়, অজুহাত বেড়ে যায়।
এজন্য আমাদের নামাজ সুন্দর নাই, রোজার দিন আসলে আমাদের গ্যাস্ট্রিক বেড়ে যায়, অজুহাত বেড়ে যায়।
ইসলামটা কোত্থেকে আসছে, কিভাবে আসছে আমাদের পর্যন্ত?
ইসলামটা কোত্থেকে আসছে, কিভাবে আসছে আমাদের পর্যন্ত?
ইসলাম মক্কাতুল মুকাররমা থেকে
ইসলাম মক্কাতুল মুকাররমা থেকে
কিভাবে আমাদের এই নিম্ন এলাকা পর্যন্ত, এই জংলার ভিতরে ইসলাম পৌঁছাইছে কে?
কিভাবে আমাদের এই নিম্ন এলাকা পর্যন্ত, এই জংলার ভিতরে ইসলাম পৌঁছাইছে কে?
ইসলাম কি কেউ বিমান ভাড়া করে আনছে?
ইসলাম কি কেউ বিমান ভাড়া করে আনছে?
আল্লাহ ওয়ালাদের মাধ্যমে, ওলামায়ে কেরামের মাধ্যমে, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, পীর মুরিদের মেহনতের মাধ্যমে ইসলাম এই জংলার ভিতরে এসে পড়ছে।
আল্লাহ ওয়ালাদের মাধ্যমে, ওলামায়ে কেরামের মাধ্যমে, দাওয়াত তাবলীগের মাধ্যমে, পীর মুরিদের মেহনতের মাধ্যমে ইসলাম এই জংলার ভিতরে এসে পড়ছে।
এত সহজে পাইছি, যেই জিনিস যেই লোক সহজে পায় ওই জিনিসের কদর বেশি করে না।
যেই জিনিস যেই লোক সহজে পায় কদর বেশি করে না।
যে জিনিস বেশি কষ্ট করে উপার্জন করে ওই জিনিস রাখার জন্য
যে জিনিস কষ্ট করে উপার্জন করে ওই জিনিস রাখার জন্য
সূক্ষ্ম সুন্দর জিনিসের ভান্ডের ব্যবস্থা করে, ঠিক না?
সুন্দর জিনিসের ফান্ডের ব্যবস্থা করে, ঠিক এলা করে পালায় ইসলামকে।
এজন্য আমরা এলা করে পালাই ইসলামকে। কষ্ট তো আমরা করি নাই, করছে আমাদের আকাবির, আমাদের মুরব্বীরা কষ্ট করেছেন, নবী আলাইহিস সালামেরা, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, কষ্ট করছেন তারা।
কষ্ট তো আমরা করি নাই, আমাদের আকাবির, আমাদের মুরব্বীরা কষ্ট করেছেন, আলাইহিস সালামেরা, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন কষ্ট করছেন তারা।
আমরা সামনে আজকে নসিহত শুনে বাড়িতে গেলে মা যেমন খানা টেবিলে খানা পরিবেশন করে রাখবে, আর আমি গিয়ে শুধু ডাকনাটা সরায় খাবো।
আমরা সামনে বাড়িতে গেলে মা যেমন খানার টেবিলে খানা পরিবেশন করে রাখবে, আর আমি গিয়ে শুধু ঢাকনাটা সরায় খাবো।
ঠিক ইসলাম আমরা এমন সহজে পাইছি।
ইসলাম আমরা খুব সহজে পাইছি।
কিসের উপর দিয়া?
কিসের উপর দিয়া?
রক্তের নদীর উপর দিয়া ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছছে।
রক্তের নদীর উপর দিয়া ইসলাম আমাদের পর্যন্ত তারপর আমরা এর কদর জানি।
তারপর আমরা এর কদর জানি না।
এই জন্য যা কিছু করব, ব্যবসা বাণিজ্য সবকিছু কার জন্য করবে?
কিছু করবো, ব্যবসা বাণিজ্য কার জন্য করবে?
আল্লাহর জন্য। আল্লাহর জন্য করলে কে খুশি হবেন?
কে খুশি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন, ঠিক না?
খুশি হবে,
ঠিক না? কিন্তু আমরা তো একজন অপরজনের পিছনে লেগে থাকি,
কিন্তু আমরা তো একজন অপরজনের পিছনে লেগে থাকি।
খালি খালি গুনাহ করার মূল কেন্দ্রবিন্দু হলো জবান, ঠিক না?
জবান,
ঠিক না? এইটাকে আমরা যদি নিয়ন্ত্রণ করতে পারতাম, নিয়ন্ত্রণে রাখতাম পারতাম, তাহলে আমার দ্বারা আর জিন্দেগিতে কোনো গুনাহের কাজ হওয়া সম্ভব ছিল না। কিন্তু আমরা এইটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি না।
কিন্তু আমরা এইটাকে নিয়ন্ত্রণ রাখতে পারি না।
মসজিদে এসে সূরা বলি, বাড়িতে যায় গালাগালি করি, জোরে কথা বলি, গীবত শিকায়ত করি।
মসজিদে এসে সূরা গালাগালি করি, জোরে কথা বলি, গীবত শেখায় করি, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা,
আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতে নিকৃষ্ট।
জিনার চাইতে নিকৃষ্ট।
এই জন্য ইসলাম পরিপূর্ণ, আমাদের জীবনটাকে পরিপূর্ণ ইসলামের ভিতরে আনতে হবে, পারবেন না ইনশাআল্লাহ?
ইসলাম পরিপূর্ণ, আনতে হবে ইনশাআল্লাহ।
এজন্য ফলো করতে হবে।
ফলো করতে হবে।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সালাতি ওয়া নুসুকি
আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার ব্যবসা বাণিজ্য, আমার বিবাহ শাদী, আমার খাওয়া দাওয়া, আমার না খেয়ে থাকা, আমার ঘুম নিদ্রা, আমার সজাগ থাকা, আমার উঠা বসা চলাফেরা সব হবে একমাত্র কার জন্য? ইসলামের পর্যন্ত অনেক কষ্ট সাধনার মাধ্যমে ইসলাম পর্যন্ত এসে পৌঁছে। কেমন কষ্ট ছিলেন সাহাবায়ে কেরাম, কি পরিমাণ এই ইসলামের জন্য কষ্ট করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার মদিনা এরিয়ার ভিতরে আত্মীয় স্বজন বলতে আর কেউ নাই। তার নাম ছিলেন উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রতিদিন মসজিদে নববী থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেন। ফজরের সময় সুবহে সাদিক যখন হয়ে যায়, বেলাল ফজরের আযানের মধ্যে দুইটা শব্দ বাড়ায়া বলে, as-সালাতু খায়রুম মিনান নাওম। ঘুমের চাইতে নামাজ ভালো। এখন তো আর ঘুমানোর সময় নেই, নামাজের দিকে চলে আসো। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। প্রতিদিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে সমস্ত মানুষদেরকে মসজিদের উঁচু মিনার থেকে ডাকতেছেন, নামাজের দিকে চলে আসো। হঠাৎ করে বিলাল একদিন সুবহে সাদিক হওয়ার আগে মসজিদের উঁচু মিনারে দাঁড়াইয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তিনি হাইয়া আলাস সালাহ বলে, তিনি হাইয়া আলাস সালাহর পরিবর্তে তিনি বলেছেন হাইয়া আলাল জিহাদ। কি বলেছেন? হাইয়া আলাল জিহাদ। হে মদিনার লোক সকল, হে সাহাবায়ে কেরাম, তোমরা মসজিদে নববীর দিকে চলে আসো। আল্লাহর পয়গম্বর জিহাদের জন্য তোমাদেরকে ডেকেছেন, তোমরা জিহাদের দিকে চলে আসো। তারা দ্বীনের জন্য নিজের জানকে, নিজের সময়কে এমন ভাবে ব্যয় করেছে। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে তার কোন আত্মীয় স্বজন বলতে কেউ নাই। তার 6 থেকে 7 বছরের একটা বাচ্চা ছিল, তার একজন বাচ্চা ছিলেন। যখন শুনেছেন হাইয়া আলাল জিহাদ, নবীজি ডেকেছেন জিহাদের জন্য। এই দুনিয়ার মধ্যে তার আপন বলতে আর কেউ নাই, শুধু 6-7 বছরের একটা বাচ্চা ছাড়া আর কেউ নাই। জিহাদের আওয়াজ শুনে বাচ্চার দিকে খেয়াল না করে, বাচ্চার দিকে না তাকাইয়া উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর দিকে চলে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে সমস্ত সাহাবীদেরকে নিয়ে চলে গেলেন। বাবা তার 6-7 বছরের বাচ্চাকে রেখে গেছেন। বাচ্চাকে বলে নাই, হে বাচ্চা তুমি থাকো, আমি জিহাদের ময়দানে যাই। তাও বলে নাই, বলার প্রয়োজন মনে করে নাই। কারণ দুনিয়ার সব কিছুর চাইতে তাদের অন্তরে সবচাইতে বেশি মহাব্বত ছিল ইসলামের দ্বীনের। এই জন্য তারা কিছুই বলে নাই। জিহাদের ময়দানে চলে গেলেন। ওই 6-7 বছরের বাচ্চা মদিনার গলিতে গলিতে শুধু ঘুরতেছে, আর আব্বা আব্বা বলে ডাকতেছেন, ও বাবা, তুমি আমাকে না বলে কোথায় চলে গেছো? বাবা, তুমি কি জানো না আমি তোমাকে ছাড়া কিছু খাইতে পারি না, গোসল করতে পারি না, আমার নিজের পোশাক আমি পরতে পারি না রে বাবা, তুমি কোথায় চলে গেছো, কার কাছে গেছো একটু বলো নাই। মদিনার অলিতে গলিতে শুধু ঘুরতেছেন, মানুষ যাবে তা খায়, দিলে খায়, না দিলে না খেয়ে শুধু আব্বা আব্বা বলে মদিনার অলিতে গলিতে শুধু ঘুরে, আর দুই চোখের পানি ছেড়ে বলে, কারো সাথে কথা না বলে নিজে নিজে বলে, ও বাবা, তুমি তো জানো এই মদিনার মধ্যে আমার মা নাই, বড় ভাই বোন কেউ নাই, আত্মীয় স্বজন বলতে কেউ নাই, আমি এখন কার কাছে থাকবো? অনেকদিন যাবত হয়ে গেছে, সারাদিন মদিনার গলিতে গলিতে ঘুরে, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে তখন ওই 6-7 বছরের বাচ্চা বশির তিনি মসজিদে নববীর মধ্যে অবস্থান করে নিদ্রা যায়, আর শুধু কান্নাকাটি করে, বাবা কোথায় গেল, বাবা বাবা বলে। বাচ্চাটা একদম শুকিয়ে গেছে। অনেকদিন পর শুকে শুকে বাচ্চাটার দিনগুলো কাটতেছে, রাত কাটতেছে কষ্টের মাধ্যমে, খানা নাই, ঘুম নাই, আরাম নাই, নিদ্রা নাই, কিছুই নাই। হঠাৎ করে দেখে মদিনার রাস্তার দিকে তাকাইয়া দেখে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দান থেকে এক এক করে সমস্ত সাহাবায়ে কেরামরা মদিনার এরিয়ার মধ্যে ঢুকতেছেন। বাচ্চারা খুশিতে আনন্দ হইয়া মসজিদে নববীর দিকে দৌড় দিলেন। এক দৌড়ে তাদের কাছে গিয়ে বললেন, এ চাচা আবু বকর, আপনাদের সাথে আমার আব্বা জিহাদের ময়দানে গিয়েছে, আমাকে মদিনার মানুষগুলো বলছে শুনছি, আমার বাবা আমাকে একটি উত্তর বলে যায় নাই।